প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে গরু যে মোটা তাজা করানো হয়, ইউরিয়া সার খাওয়াইয়ে গরুকে কিভাবে মোটা তাজা করে, অর্থাৎ ইউরিয়া সার দিয়ে যে ইউএমএস তৈরি হয়, ইউরিয়া মলাসেস স্ট্র। আপনারা দেখুন, আমি ব্ল্যাকবোর্ডের মধ্যে দেখাইতেছি যে ইউএমএস, এই যে ইউ এম এস, এটার ফুল ফর্ম হলো urea urea molasses molasses straw, urea molasses straw. Urea molasses স্ট্রর সাহায্যে গরুকে মোটা তাজা করানো যায়। কিন্তু কিভাবে? আমরা সকলেই জানি যে, অনেকেই জানি হয়তো যে ইউরিয়া যে খাওয়ানো হয়, ঠিক আছে, ইউরিয়া যে খাওয়ানো হয়, কিন্তু ইউরিয়া দিয়ে কি সত্যি কি গরুকে যদি আমরা ইউরিয়া খাওয়াই তাহলে কি সত্যি গরু মোটা তাজা হবে? অনেকের মনেই প্রশ্ন জাগে যে সত্যি কি ইউরিয়া সার গরুকে খাওয়ানো যায়? হ্যাঁ, সত্যি ইউরিয়া সার খাওয়ানো যায়। সঠিক নিয়মে সঠিক প্রসেসিংয়ে ইউরিয়া সার খাওয়ানো যায়, ঠিক আছে।
জি স্যার।
এখন যদি আমরা ভাবি যে ইউরিয়া সার আমরা একবারেই গরুকে খাওয়াইয়ে দিব, ইউরিয়া সার যেভাবে আমরা জমিনের মধ্যে ছিটাই দেই, অর্থাৎ জমি জমিনের মধ্যে যে আমরা চাষ করি, ঠিক আছে, যেভাবে উদ্ভিদ অর্থাৎ গাছগাছালি থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে আমরা শাক সবজি বিভিন্ন ধরনের ক্ষেত্রে আবাদ করি, তার কারণে যে আমরা ইউরিয়া সার প্রয়োগ করি, ইউরিয়া সার প্রয়োগ করি কি কারণে?
জি জি জি
দ্রুত উৎপাদনশীল বৃদ্ধির কারণে, অর্থাৎ গাছটি দ্রুত বৃদ্ধি হবে, মোটা তাজা হবে, সেই কারণেই আমরা ইউরিয়া সার ইউজ করি।
বৃদ্ধির কারণে। জি স্যার।
কিন্তু আপনারা কি জানেন যে ইউরিয়া সার দিয়ে গরু মোটা তাজা করানো যায়?
এটা কি
কিন্তু কিভাবে যায় এটা কি জানেন?
আমরা তো জানতাম না এর আগে এটা।
ঠিক আছে, আমি বলতেছি যে ইউরিয়া সার দিয়ে কিভাবে মোটা তাজা করা যায় আমি বলতেছি। দেখুন, সাধারণত সব জায়গায় কিন্তু ঘাস পাওয়া যায় না, ঘাসের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, ভুট্টা গাছ, ভুট্টা গাছের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে।
জি
কিন্তু যদি খড় খাওয়ান, অর্থাৎ যদি আপনারা গরুকে পোয়াল অর্থাৎ খড় যদি খাওয়ান, খড়ের মধ্যে কিন্তু বেশি একটা প্রোটিন থাকে না, চার থেকে পাঁচ পার্সেন্ট, অতিরিক্ত ছয় পার্সেন্ট প্রোটিন এরকমই থাকে, ঠিক আছে।
জি জি স্যার। জি
এখন যদি আপনারা খড় খাওয়ান গরুকে, দেখবেন যে খড় খাওয়ান, অন্য কিছু দানাদার জাতীয় খাবার দেন না, এবং বিভিন্ন ধরনের যেমন রয়েছে হিমুল, ভুসি, খৈল, আরও উন্নত উন্নত মানের খাবার দেন না, ঠিক আছে, শুধুই খালি খড় দিচ্ছেন, দেখবেন যে গরু দিন দিন শুকিয়ে যাচ্ছে, মোটা তো হচ্ছেই না, বরং শুকিয়ে যাচ্ছে।
হুম জি একদম।
কিন্তু আপনারা এই খড়, ইউরিয়া এবং গুড় দিয়েই কিভাবে মোলাসেস অর্থাৎ ইউএমএস তৈরি করবেন তা আমি আপনাদেরকে দেখাবো।
জি
দেখুন, আপনারা যদি ইউরিয়া দিয়ে মোলাসেস তৈরি করতে চান তাহলে দেখবেন যে ইউরিয়া, অর্থাৎ ইউতে ইউরিয়া বোঝানো হয়েছে, ইউরিয়া মোলাসেসতে বোঝানো হয়েছে গুড়ের যে নালি রয়েছে সে গুড়ের নালিকে বোঝানো হয়েছে, আর এসতে স্ট্র, ঠিক আছে।
জি স্যার।
এখন আপনারা ইউএমএস কিভাবে তৈরি করবেন দেখুন, আমি একটা সহজ প্রসেসিং বলে দিচ্ছি। আপনারা যদি এটা খেয়াল রাখেন যে ইউরিয়া দিয়ে কিভাবে মোটা তাজা করানো হয়, এটা যদি আপনারা ভালোভাবে লক্ষ্য রাখেন তাহলে অবশ্যই জানতে পারবেন। তো আমি আপনাদেরকে বলতেছি যে আপনারা যদি ইউএমএস তৈরি করতে চান, অর্থাৎ গরুকে ইউএমএস খাওয়াইয়ে মোটা তাজা করতে চান, তাহলে আপনাদের অবশ্যই প্রয়োজন খড়।
জি স্যার। জি। খড়
খড় আপনাদের মোটামুটি দশ কেজি নেপে নিতে হবে, দশ কেজি, দশ কেজি খড়, অর্থাৎ পোয়াল, দশ কেজি খড়,
দশ কেজি মানে পোয়াল। আচ্ছা। জি স্যার।
ঠিক আছে।
জি।
দশ কেজি খড় আপনারা নেপে নিলেন, দশ কেজি খড়, ঠিক আছে।
হুম। জি।
এখন দশ কেজির সঙ্গে এই যে আপনারা ইউএমএসটা তৈরি করবেন, পানি লাগবে, অর্থাৎ জল, পানি লাগবে পাঁচ কেজি, পাঁচ কেজি পানি, অর্থাৎ ওয়াটার,
হুম।
ওয়াটার, ঠিক আছে।
জি।
পানি লাগবে
পাঁচ কেজি।
পাঁচ কেজি, তার মানে দশ কেজির অর্ধেক পানি লাগবে, ঠিক আছে।
জি। পানি লাগবে।
তারপর আপনাদেরকে লাগতেছে গুড়ের যে নালি রয়েছে, গুড়ের নালি আপনারা অনেকেই চেনেন, চেনেন কি না?
হ্যাঁ, বাজারে পাওয়া যায় এটা।
বাজারে পাওয়া যায়, আপনারা দেখবেন যে ড্রামের মধ্যে পাওয়া যাচ্ছে, যাদের অনেকগুলো করা প্রয়োজন তারা ইচ্ছে করলে ড্রামও কিনে নিতে পারেন।
হুম। হুম।
গুড়, তার গুড়ের যে নালি রয়েছে পাঁচ কেজির অর্ধেক কতগুলো হয়? আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম, আড়াইশো অর্থাৎ দুই কেজি পাঁচশো গ্রাম, দুই কেজি পাঁচশো গ্রাম অর্থাৎ আড়াই কেজি, দুই কেজি পাঁচশো গ্রাম, আড়াই কেজি, ঠিক আছে।
আর আড়াই কেজি। হ্যাঁ, পাঁচশো গ্রাম। আড়াই কেজি। আড়াই কেজি
এটা হলো গুড়, এটা হলো নালি গুড় যে যেটা রয়েছে নালি গুড়, ঠিক আছে, নালি গুড়।
গুড়। হুম। জি।
তাহলে কয়টা উপকরণ হলো? একটা, দুইটা, তিনটে।
তিনটা, হ্যাঁ।
আরেকটা উপকরণের প্রয়োজন রয়েছে, সেটা হলো ইউরিয়া।
হ্যাঁ। জি স্যার।
এখন আপনারা ইউরিয়া কতটুকু নেবেন এটাই সব থেকে জানার।
হুম। জি জি।
ইউরিয়া নিতে হবে তিনশো গ্রাম, দশ কেজি খড়, পাঁচ কেজি পানি, আড়াই কেজি নেবেন হলো নালি গুড় যেটা রয়েছে নালি গুড়।
জি।
এখন তিনশো গ্রাম, তিনশো গ্রাম জিএম, তিনশো গ্রাম ইউরিয়া, তিনশো গ্রাম কি নেবেন?
ইউরিয়া।
ইউরিয়া। এই চারটে উপকরণ দিয়েই তৈরি হবে ইউএমএস, অর্থাৎ গরুকে মোটা তাজা করানোর উপায়। কিন্তু এই চারটে দিয়ে কিভাবে তৈরি করবেন এগুলো কিন্তু লাগতেছে, ঠিক আছে।
জি।
দশ কেজি দশ কেজি লাগতেছে খড়, তারপর পাঁচ কেজি পানি, তারপর আড়াই কেজি নালি গুড় আর একশো গ্রাম ইউরিয়া।
হুম। আড়াই কেজি। একশো গ্রাম।
হ্যাঁ না, এটা হলো তিনশো গ্রাম, খেয়াল রাখবেন এটা তিনশো গ্রাম, তিনশো গ্রাম ইউরিয়া, ঠিক আছে, তিনশো গ্রাম ইউরিয়া লাগবে, ঠিক আছে।
তিন তিনশো গ্রাম। হ্যাঁ, আমরা তিনশো গ্রাম লিখেছি। হুম। জি স্যার। জি স্যার।
এখন এই যে পানি রয়েছে, গুড় রয়েছে এবং ইউরিয়া রয়েছে, তিনটাই একসঙ্গে মিশ্রণ করতে হবে, অর্থাৎ ঘাঁটতে হবে।
গুড় রয়েছে, হুম, ঘাটতে হবে।
তিনটাই একসঙ্গে মিশ্রণ করলে কি পুরো ইয়ে হয়ে যাবে?
এটাকে গরম করে নিতে হবে না ঠান্ডা পানি?
না না, গরম করতে হবে না, এমনিতেই ঠান্ডা পানি দিয়েই করতে হবে।
ঠান্ডা পানি।
এটা তিনটাই যখন একসঙ্গে ঘাঁটা দিবেন, একসঙ্গে যখন ঘাঁটা দিবেন তখন দেখতে পাবেন যে একদম মিক্সচার হয়ে গেছে।
জি জি। আচ্ছা। জি স্যার।
মিক্সচার হওয়ার পর এই যে খড়টি রয়েছে, খড়টি ছোট ছোট করে কাটতে হবে, ঠিক আছে?
জি জি।
এই যে খড় রয়েছে, খড়টি ছোট ছোট করে কাটতে হবে, অর্থাৎ এই যে ছোট ছোট করে কাটতে হবে, মোটামুটি দশ কেজি ছোট ছোট করে কাটতে হবে, ঠিক আছে?
হুম। জি।
এখন কাটা সম্পূর্ণ হয়ে গেল।
হয়ে গেল।
কাটা সম্পূর্ণ যেহেতু হয়ে গেছে, এই যে আমরা পানি যে মিক্সচার করে রাখছি, আমরা যে ইউরিয়া, তারপর নালিগুড়, তারপর পানি একসঙ্গে যে মিশ্রণ করে রাখছি, সেটা সেই পোয়ালের মধ্যে দুই তিন কেজি করে দিতে হবে আর ছিটাইতে হবে, অর্থাৎ স্প্রে করে দিতে হবে।
হুম। গুড় দিতে হবে।
স্প্রে বলতে এই এইরকম করে ছিটে ছিটে দিবেন।
হাত দিয়ে দিলে হবে।
হ্যাঁ, আর একটা তাম্বুর মধ্যে রাখবেন, যাতে মাটিতে না রাখেন, মাটিতে রাখলে আবার ফির সমস্যা হবে। তাম তাম্বু অর্থাৎ পলিথিন যে রয়েছে, ঠিক আছে, পলিথিনের মধ্যে রেখে সেখানে পুরো মাখতে হবে।
আচ্ছা। হুম হুম। জি।
হয়ে গেল তো, পুরো পুরো মিক্স করতে হবে।
হুম হুম, মিক্স করলাম।
মিক্স করার পর দুই ঘন্টা অবধি কোনো গরুকে দেওয়া যাবে না।
জি।
আর কতটুকু দিতে হবে আমি ভিডিওটিতে বলতেছি।
জি স্যার।
দুই ঘন্টা এক জায়গায় রেখে দিলেন, ঠিক আছে।
হুম হুম।
পুরো মিক্সার করার পর খড়, তারপরে পানি, তারপর নালিগুড়, তারপর তিনশো গ্রাম যে ইউরিয়া রয়েছে একসঙ্গে মিক্স করলেন। মিক্স করে পুরো এক জায়গায় দুই ঘন্টার মতো রেখে দিলেন, ঠিক আছে।
জি।
দুই ঘন্টার মতো রেখে দেওয়ার পর এখন গরুকে এই যে উপকরণটি ইউএমএস তৈরি হয়ে গেল, U M S, এই ইউএমএস যে উপকরণটি তৈরি হয়ে গেল, অর্থাৎ গরুকে মোটা তাজাকরণের পদ্ধতিটি যে তৈরি হয়ে গেল, এই পদ্ধতিটি এখন কতটুকু করে দিতে হবে, গরুকে কতটুকু করে খাওয়াবেন?
S. হুম। হ্যাঁ।
ভাবছেন যে সবগুলো একবারে খাওয়াইয়ে দিব, না, সবগুলো একবারে খাওয়াইলে কিন্তু গ্যাস ফর্ম হয়ে যাবে। অর্থাৎ ইউরিয়া থেকে এক ধর ইউরিয়াতে এক ধরনের বিষক্রিয়া রয়েছে, সেটি না হলে ফুড পয়জনিং হয়ে গরুটি মারাও যেতে পারে।
জি স্যার।
সুতরাং এই যে উপকরণটি রয়েছে একবারে খাওয়ানো যাবে না।
জি স্যার।
খেয়াল রাখবেন যে হান্ড্রেড কেজি বডি ওয়েট, ঠিক আছে, হান্ড্রেড কেজি বডি ওয়েটে এক থেকে দুই কেজি, অর্থাৎ এক থেকে দুই কেজি খাওয়ানো যেতে পারে।
জি। জি স্যার।
আপনারা একটু দুষ্টপুষ্ট গরু রয়েছে তো হান্ড্রেড কেজি অর্থাৎ একশো কেজি বডি ওয়েটের জন্য এক থেকে দুই কেজি বা দেড় দেড় থেকে দুই কেজি এরকম প্রতিদিন খাওয়ানো যেতে পারে।
জি।
তার সঙ্গে আপনারা খড়, ভুসি, তারপরে হিমুল, অন্য অন্য দানাদার খাবার আপনারা দিতে পারেন। তাহলে দেখবেন যে দিন দিন গরুটির চেহারা অন্যরকম হয়ে যাচ্ছে।
জি স্যার।
আপনারা হয়তো জানেন যে ইউরিয়া সার খাওয়ানো যায়, কিন্তু কিভাবে খাওয়াবো আজ আমি বলে দিলাম। আর একটা জিনিস, এই যে ইউএমএস যে রয়েছে, ইউএমএস ছয় মাসের নিচে যে ছোট বাচ্চাগুলি রয়েছে সেগুলিকে একদমই দেওয়া যাবে না, অর্থাৎ ছয় মাসের ছোট গরুগুলিকে দেওয়া যাবে না।
জি স্যার।
বাছুরগুলি যে রয়েছে ছয় মাসের ছোট বাছুরগুলিকে একদমই ইউএমএস খাওয়ানো যাবে না, ঠিক আছে?
জি স্যার। জি।
যদি খাওয়াই দেন তাহলে ফুড পয়জনিং হতে পারে।
জি।
আর দেখুন, এই যে খাবারটি আমি উপকরণটি বানাইছি, ঠিক আছে, এটা কতদিন পর্যন্ত রাখা যাবে প্রশ্নের বিষয়ে কি নেই যে কতদিন পর্যন্ত রাখবো।
জি। হ্যাঁ, অবশ্যই।
দেখুন, এইটি রাখতে হবে মোটামুটি দুই থেকে তিন দিনের বেশি রাখা যাবে না, দুই থেকে তিন দিনের বেশি রাখা যাবে না, দিনের বেশি রাখা যাবে না, রাখা যাবে না।
যাবেন।
দুই থেকে তিন দিনের, এক থেকে দুই দিন, তিন দিন, অতিরিক্ত তিন দিন এর বেশি রাখা যাবে না, তাহলে কিন্তু সেখান থেকে বিষক্রিয়া ছড়াবে, ঠিক আছে?
জি।
আর যে রয়েছে যে আপনারা যে এটা খাওয়াবেন, ঠিক আছে, এটা দুই থেকে তিন দিনের বেশি একদমই রাখা যাবে না। এখন খাওয়াবেন কিভাবে সে হিসেবে মনে করেন আপনার বাড়িতে দুইটি গরু রয়েছে বা দুইটি বাছুর রয়েছে, সেভাবে এটা কাউন্টিং করবেন, হিসেব করবেন যে তাহলে কতটুকু বানাইতে হবে, কতটুকু দিতে হবে, ঠিক আছে, সে হিসেবে আপনারা বানাইবেন, ঠিক আছে।
হুম। জি, জি। হুম।
এইভাবে ইউএমএস তৈরি করানো হয়, ঠিক আছে। আর ইউএমএস এর মধ্যে শতকরা মনে করেন আঠারো পার্সেন্ট প্রোটিন থাকে, আঠারো পার্সেন্ট যদি প্রোটিন থাকে তাহলে দেখবেন যে গরু এমনিতেই দিন দিন ধুষ্টুপুষ্ট হয়ে যাচ্ছে, চেহারা দিন দিন বাড়তেছে, ঠিক আছে।
জি স্যার।
তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী কোনো একটি ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হবে। ধন্যবাদ।